নামগুলো আমি বলছি। ডিহিপাড়া থেকে আছে মজুর, মজ্জেম, সাইরুল। শিরোপাড়া থেকে আছে নওশাদ, আমানুল্লাহ। মাঝপাড়া থেকে আছে জিয়াউর দেওয়ান, আসলাম দেওয়ান, মোহাম্মদ সেলিম। আমারপাড়া থেকে আছে নুমান, বাসির। বিশ্বাসপাড়া থেকে এসে শাহাবুদ্দিন, হুজরু বিশ্বাস, মাইনুল, আকবর, ফখরুল, হাফিজুর। আবার পড়বো, আপনারা মনে রাখেন। স্বেচ্ছাসেবী গতবার একটু ছেলের দায়িত্ব দেব। তো স্বেচ্ছাসেবীর মধ্যে আছে আবু সুফিয়ান, শাহজাহান বিশ্বাস, আর মানে বিশু যাকে বলে, এই তিনজনের উপর দায়িত্ব আছে। তারা কাকে কাকে দিয়ে স্বেচ্ছাসেবী তৈরি করবে তারা বুঝবে। আর চাল
शम्अ बज़्मे हिदायत पे लाखों सलाम, शहर यारे ईराम ताजदारे हराम, शहर यारे ईराम।
আর আছে কোরবানির লেগে থেকে গেল। এটা আছে, ওইটাও এটা ভরে দাও।
এগুলা হুজুর।
নিচে আর কি আছে দেখো তো।